নমস্কার। আজ আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয় ভগিনী নিবেদিতার প্রাণের শহর দার্জিলিং। দার্জিলিংয়ে যাওয়া মানেই হিমালয় দর্শন। সেই টানেই ভগিনী Nivedita অবকাশ যাপনের জন্যে ছুটে আসতেন শৈল শহর দার্জিলিংয়ে। সেই শহরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তিনি সাতবার দার্জিলিংয়ে গমন করেছেন এবং সেখানে প্রায় দুশো বিয়াল্লিশ দিন অবস্থান করেছেন। Nivedita ছিলেন মনে প্রাণে সিংহিনী সমা, আবার তিনি অগ্নিকন্যাও বটে। কোনো স্থানে তিনি অলসভাবে সময় অতিবাহিত করবেন তা ভাবাও যায় না। মায়ের হৃদয় আর বীরের দৃঢ়তা দিয়ে তিনি গড়া। ভগিনী Nivedita বহুমুখী চরিত্রের অধিকারিণী। দেশের পরাধীনতা মোচনের জন্যে, সাংস্কৃতিক জাগরণের জন্যে, জাতীয় সংহতি রক্ষার জন্যে, নারী স্বাধীনতার জন্যে এবং সর্বোপরি ব্যক্তি চেতনা জাগরণের জন্যে তার কর্মব্যস্ততার অন্ত ছিল না। ভারতের কল্যাণে অগ্নিময় বক্তৃতা দিয়েছেন, বহু মূল্যবান প্রবন্ধ লিখেছেন, নিজ আচার আচরণকেও তার চিন্তার অনুসারী রেখেছেন সর্বক্ষণ। স্বামীজির মহাপ্রয়াণের পর Nivedita কর্মসমুদ্রে ঝাঁপিয়ে পড়েছেন। তিনি বক্তৃতা সফরে গিয়েছেন মুম্বাই, নাগপুর, বরোদা, মাদ্রাজ। উনিশশো তিন সালের শুরুতেই স্বামীজির জন্মতিথিতে বেলুড় মঠে তিনি অংশ নিয়েছিলেন। এদিকে কলকাতায় দেশাত্মবোধের নতুন জোয়ার, অনুশীলন সমিতি গঠিত হয়েছে। দেশের তরুণগণ মুক্তি সংগ্রামে নিজেদের আত্ম আহুতি দিতে প্রস্তুত হচ্ছেন। Nivedita এগিয়ে এলেন তাদের সাহায্য করতে। তরুণ বিপ্লবীরা তার সঙ্গে যোগাযোগ রাখতেন, তিনিও তাদের দেশাত্মবোধক গ্রন্থ দিয়ে সাহায্য করতেন, যার মধ্যে ছিল আইরিশ বিদ্রোহের ইতিহাস, ডাচ প্রজাতন্ত্রের কথা, আমেরিকার স্বাধীনতা যুদ্ধের ইতিহাস। এরই মধ্যে আচার্য জগদীশচন্দ্র বসুর গবেষণা গ্রন্থের সম্পাদনা। স্বামীজির ভাব ভাবনায় তরুণ সমাজ যাতে নিজেদের গড়ে তোলার অনুশীলন নিতে পারে, সেই উদ্যোগে দেশের নানা স্থানে তিনি বিবেকানন্দ সোসাইটি গঠনের পরিকল্পনা নিয়েছিলেন। এই ব্যস্ততার ফাঁকে গ্রীষ্মের অবকাশ এলে ভগিনী ক্রিস্টিনকে সঙ্গে নিয়ে তিনি দার্জিলিং যাত্রা করেছিলেন উনিশশো তিন সালের পঁচিশে মে। উঠেছিলেন দার্জিলিংয়ের ঘুম স্টেশনের নিকটবর্তী অ্যাসাইলিন ভিলায়। তাদের পৌঁছানোর কিছুদিন আগেই জগদীশচন্দ্র সপরিবারে দার্জিলিংয়ে হাজির হয়েছিলেন। সেই সময় নিবেদিতার কিছু বন্ধুও দার্জিলিংয়ে অবস্থান করছিলেন। তার আগমন বার্তা পেয়ে তারা আসতেন তার সঙ্গে সাক্ষাৎ করতে। এইভাবেই তার নিবাস নিয়ত অতিথিদের উপস্থিতিতে সরগরম থাকত। তিনি বিশ্রামের অবকাশ পেতেন খুব কম সময়ের জন্যে। সেই সময় তরুণ দেশনেতা গোখেলও ছিলেন দার্জিলিংয়ে। একদিন তিনি নিবেদিতার নিবাসে এসে তাকে বললেন, সামনে মাদ্রাজ কংগ্রেস, বড়দিন, তখন তো আপনার স্কুল বন্ধ, যাচ্ছেন তো? আপনি কংগ্রেস থেকে দূরে সরে আছেন কেন? Nivedita বললেন, কংগ্রেসে সক্রিয় অংশগ্রহণ না করলেও কংগ্রেস আমার চিন্তার বাইরে নয়। এরই মাঝে প্রিয়জনদের পত্র লেখার খামতি ছিল না। বিশে মে উনিশশো তিন সালে মিস ম্যাকলাউডকে তিনি লিখেছিলেন, নিজের মধ্যে বিরাট আত্মবিশ্বাস বোধ করেছিলাম, পৃথিবীকে উল্টে দিতে পারে এমন জীবনী শক্তি যেন আমার মধ্যে, অথচ আমি শূন্যে আর্তনাদ করছি, বাতাসেই তা ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে। স্বামীজি, আমার প্রতি আপনার বিশ্বাস কি গভীরই ছিল। এই যাত্রায় প্রায় ঊনপঞ্চাশ দিন সেখানে অতিবাহিত করে Nivedita কলকাতায় ফিরে এলেন জুলাই মাসে। কলকাতায় ফিরে মাসখানেক স্কুলের কাজে ব্যস্ত ছিলেন। এরপর তিনি তার the web of Indian life গ্রন্থের পাণ্ডুলিপি প্রস্তুত করেছিলেন, সেই জন্যে অবকাশ খুঁজছিলেন। বিদ্যালয়ের দায়িত্ব ভগিনী ক্রিস্টিনের উপর অর্পণ করে উনিশশো তিন সালের অগস্টের মাঝামাঝি তিনি বসু দম্পতিসহ পুনরায় দার্জিলিং যাত্রা করলেন। এবারও উঠেছিলেন অ্যাসাইলিন ভিলায়। প্রত্যাবর্তন করেছিলেন সেপ্টেম্বরের শেষ দিকে। এই যাত্রায় তিনি চল্লিশ দিন অতিবাহিত করেছিলেন। এই সময়ের উল্লেখ্য ঘটনা, স্বামীজির অত্যন্ত প্রিয় ব্যক্তি দার্জিলিংয়ের সরকারি উকিল মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের গৃহে তিনি গিয়েছিলেন। স্বামীজির স্পর্শধন্য দার্জিলিংয়ের একাধিক বস্তি, হিন্দু পাবলিক হল, পাঠাগার তিনি দর্শন করেছিলেন। বস্তির শিশুদের কিছু খেলনাও উপহার দিয়েছিলেন। নমস্কার।